ফ্রেন্ডস, সকালে ঘুম থেকে উঠে দেখি এখানে বিদ্যুতে কবুতর খাওয়া হচ্ছে। কবুতর আপনি এখানে দেখতে পাচ্ছেন, কবুতরকে গম খেতে দিয়েছে। এখানে একটি মুরগি দেখা যাচ্ছে, মুরগিও গম খাচ্ছে। দেখতে পাচ্ছেন কবুতর, আপনি ঘুমিয়ে দেখতে পারেন চাইলে। এখানে কয় জোড়া কবুতর আছে রে
পঁচিশ তিরিশ পঁচিশ ধরো।
ফ্রেন্ডস? এখানে পঁচিশ জোড়া কবুতর রয়েছে। পঁচিশ জোড়া কবুতর যদি থাকে তাহলে পঞ্চাশটি কবুতর রয়েছে এখানে। এই পঞ্চাশটি কবুতরকে সে খাওয়াচ্ছে গম, ভুট্টা। দেখতে পাচ্ছেন কবুতর খাওয়া শেষ, আর কবুতরগুলো উড়ে বাসায় চলে যাচ্ছে। এই যে আরো আরো খাবার নিয়ে আসছে, আরো খাবার নিয়ে আসতেছে, দেখতে পাচ্ছেন। এই খাবারগুলো দিলে আবার ওগুলো নেমে আসবে। এগুলো গম, এগুলো গম। গম আর কি খাওয়াচ্ছে স্যার?
গম আর ভুট্টা,
গম আর ভুট্টা খাওয়াচ্ছে,
মাঝে মাঝে সরিষা খাওয়াই।
মাঝে মাঝে সরিষাও খাওয়াচ্ছে। তো এটার তার পঞ্চাশ পঁচিশ জোড়া কবুতরে তো পঞ্চাশটি কবুতর হয়, বুঝছো?
হুম।
তাহলে মাসে মাসে কিরকম বাচ্চা পাওয়া যাচ্ছে, কিরকম?
বাচ্চা একটু কমই, মানে বেশি দি বাচ্চা কবুতর বড় করছি যে রানিং হয় না।
ও মানে বাচ্চা পাওয়া এখনো রানিং হয়নি, মানে বাচ্চা হয়েছিল সেগুলো বড় করা হয়েছে। ফ্রেন্ডস, বাচ্চা হচ্ছে আর সেই বাচ্চাগুলো বড় করা হচ্ছে।
রানিং হইলে গেলা একদম বড় ভালো হবে।
আর যখন দেখতে পাবেন যে কবুতর একশো জোড়া দুইশো জোড়া হয়ে গিয়েছে, তখন যখন বাচ্চা দিবে তখন অনেক বাচ্চাই পাওয়া যাবে প্রতি মাসে এই কবুতরগুলো থেকে। এটা একটা কবুতরের খামার বলতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন ওই যে যে এই কবুতরের বাসস্থানটি, ওই যে দুইটা কবুতর উড়ে গিয়ে ওখানে বসলো, আর একটু বসলো, দেখতে পাচ্ছেন। আর ওই যে একটা আছে কবুতরের বাসস্থান। তারপরে এই যে এখানে কবুতরগুলো কি সুন্দর উড়াল দিয়ে এখান থেকে উড়াল দিয়ে চলে গেল, দেখতেই পারলেন। এখানে আরো কয়েকটা আছে, ওই যে আবার নেমে আসলো, ওই দিক থেকে আবার নেমে আসছে। তো আমি কাছে চলে গিয়েছিলাম, এর জন্য কবুতরগুলো উড়াল দিল। আর ওই যে দেখতে পাচ্ছেন যে গাছের উপরে রয়েছে কবুতর, ওখানে গাছের উপর থেকে নেমে এই যে এদিকে খেতে আসছে।
গেঞ্জি খেলায়।
সিএনজি চালানোর পাশাপাশি।
আর আমার বড় ভাই, ওর নাম বিদ্যুৎ, সিএনজি চালায়। সিএনজি এখানে দেখতে পাচ্ছেন। সিএনজি চালানোর পাশাপাশি সে এই কবুতরের খামার করার চেষ্টা করছেন। তো ইনশাল্লাহ আপনি দোয়া করবেন কবুতরের খামারে যেন দুই চার হাজার জোড়া কমপক্ষে থাকে। পরবর্তীতে আমরা যে ভিডিওটি করব সেই ভিডিওতে এরকম পরিমাণ যেন কবুতর থাকে। তো ফ্রেন্ডস দোয়া করবেন ইনশাল্লাহ। তো ফ্রেন্ডস আশা করি বুঝতে পেরেছেন। তো আব্বুর কবুতরের খবর রয়েছে এখানে দেখতে পাচ্ছেন মাত্র চারটি, আর ওর কবুতরের খোপ রয়েছে এখানে অনেকটি রয়েছে, ওখানেও রয়েছে অনেকটি। তো আরও যেন অনেকটি হয় এটার উপরে, সেই পরিকল্পনায় যেন সে এগোতে পারে সেটা দোয়া করবেন। তো ফ্রেন্ডস আশা করি বুঝতে পেরেছেন। তো ফ্রেন্ডস সকাল সকাল উঠে কবুতর দেখালাম। তো ফ্রেন্ডস চলুন এখন দোকানে যাব। ফ্রেন্ডস সাবস্ক্রাইব করে সঙ্গে সংযুক্ত থাকবেন।